সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গেরকার বিলে মাঠের মধ্যে, যে এখানে কিন্তু এলাকার এক ভাই এদের আপনার মূল কাটা পেঁয়াজের চাষাবাদ করছিল। এই যে দেখুন, আসলে মূল কাটা পেঁয়াজের চাষাবাদ করার পর দেখলো মূল কাটার পেঁয়াজের বাজার দরটা কম, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, তেরোশো এরকম বাজার এ বেচা বিক্রি হচ্ছে। তো উনি চিন্তা করলো এই দামে পেঁয়াজ বিক্রি করে তো আপনার লোকসান হবে। এই কারণে কিন্তু উনি আবার পুনরায় সার এবং পানি সেচ দিয়ে দেখুন, এখানে দেখুন এটা কিন্তু আপনার কদম রেখে দিয়েছে। দেখুন কদমের সাইজটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর সাইজের কদম কিন্তু হয়েছে, যদিও মূল কাটা লাগাইছিল। দেখুন, তারপরে কিন্তু উনি চার পাঁচ দিয়ে ঘিরা দিয়েছে, যাতে শিয়াল কুকুর এগুলো কিন্তু আক্রমণ করে ভেঙে ফেলতে না পারে। তো এই অবস্থায় কিন্তু আছে। তো উনি কিন্তু খুবই বুদ্ধিমান একজন কৃষক, আর বাড়ির পাশেই কিন্তু বাড়ি ওনার। তো এটা কিন্তু তাহেরপুরি আপনার কুইন জাতের কিন্তু মূল কাটা চাষাবাদ করছিল। দেখুন, বীজ দেওয়ার জন্য কোনো কিছুই নাই, কারণ মূল কাটা উনি এ লাগাইছিল। তো মূল কাটার দামটা কম হওয়ার কারণে বুদ্ধি করে উনি কিন্তু কদম লাগিয়ে দিয়েছে এবং সার দিয়ে কিন্তু পরবর্তীতে আরেক সেচ পানি দিছিল, তারপরে কিন্তু কোপায় দিয়ে বীজ ভিটামিন দিয়েছে। তো মোটামুটি মাশাল্লাহ খুব সুন্দর সাইজের কিন্তু কদম। আপনারা যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন কদমের সাইজটা যদি দেখানোর চেষ্টা করি, এখনও কিন্তু ফুল ফোটেনি, দুই একটা কিন্তু ফুল ফুটছে। এই যে দেখুন, এই যে দেখুন এখানে একটা ফুল ফুটছে, ওই যে ওখানে রয়েছে। তো এখানে দুই চারটা করে কিন্তু ফুল ফুটতেছে। তো এখন কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু এখন উনি কিন্তু বীজ ভিটামিন স্প্রে করতেছে। তো উনি এখন যতক্ষণ ফুল ফুটবে না ততক্ষণ কিন্তু বীজ ভিটামিন এগুলো কিন্তু ঘন ঘন সপ্তাহে সপ্তাহে কিন্তু উনি স্প্রে করে থাকে। তো যখন আপনার ফুল ফুটবে, মাছি তখন আসবে, তখন ফুলে আপনার বীজ ভিটামিন স্প্রে করলে পরে কিন্তু আপনার কদমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনার এই পেঁয়াজের দানা, পেঁয়াজের বীজ কিন্তু তৈরি হবে ইনশাল্লাহ। তো এগুলো আপনার ওই চৈত্র মাসের মাঝামাঝি এই সময় কিন্তু ওই সময় পেঁয়াজের আপনার বীজটা ই হয়ে যাবে, পেকে যাবে, তোলার জন্য উপযুক্ত হয়ে যাবে। তো ওই সময় কিন্তু উনি এই পেঁয়াজের কদমগুলা কিন্তু পরিচর্যার মাধ্যমে বীজ বীজ ভিটামিন দেওয়ার মাধ্যমে কিন্তু উনি কিন্তু কদম কিন্তু তৈরি করবে, বীজের বীজ তৈরি হবে। এখান থেকে কিন্তু এভাবে কিন্তু পেঁয়াজের বীজ কিন্তু তৈরি হয় এই কদম থেকেই। তো মোটামুটি উনি লাভই লাভবানই হয়েছেন, কারণ বর্তমান যে মূল কাটা পেঁয়াজের বাজার চলতেছে এই দামে বিক্রি করলে পারে উনি লসই হতো। তো এখন কদমটা ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে বীজ তৈরি করলে ইনশাল্লাহ পাঁচ ছয় শতাংশ জমি আছে। তো এখান থেকে উনি আনুমানিক হয়তো কেজি দশেক আল্লাহ যদি ভালোভাবে দেয়, তা আল্লাহ চাহে তো কেজি দশেক কিন্তু আপনার পেঁয়াজের দানা কিন্তু এখান থেকে পেলেও পেতে পারে। তেমনটাই তা তার বাজার মূল্য বর্তমানে বাজার মূল্য কিন্তু আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে কিন্তু এই কুইন জাতের পেঁয়াজের বীজ কিন্তু বেচা বিক্রি হয়। যাই হোক, এই বছর বাজার বেশি ছিল, আগামী বছর যাই হোক যা বাজার পায় দুই হাজার, তিন হাজার, তারপরে কিন্তু লাভ রয়েছে। তো মোটামুটি উনি একজন সচেতন কৃষক। মূল কাটার পেঁয়াজের দামটা কম থাকার কারণে কদম ঠেকে দিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, এভাবেই কিন্তু চাষাবাদ করতে হয় বিবেক বুদ্ধি জ্ঞান খাটিয়ে। তো ভালো থাকবেন। আপনার আতাইকুলা থানার গেরকার বিল থেকে আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আল্লাহ হাফেজ।